রসায়ন বিভাগের প্রধান। আমি তার লেকচার শুনে মুগ্ধ। যেমন পড়ানোর ভঙ্গি তেমনই বিষয়বস্তু। দৈত্যাকৃতি অণুর বিচিত্র জগৎ। ক্লাস শেষে আমি তাকে গিয়ে বললাম, আমি আপনার বিভাগে আসতে চাই। ভৌত রসায়নের প্রফেসর সব শুনে খুব রাগ করলেন। আমাকে ডেকে নিয়ে বললেন, তুমি যা করতে চাচ্ছ খুব বড় ধরনের বোকারাও তা করে না। পিএইচডির কাজ তোমার অনেক দূর এগিয়েছে, কোর্স ওয়ার্ক শেষ করেছ এবং খুব ভালোভাবে করেছ। এখন বিভাগ বদলাতে চাও কেন? মাথা থেকে এসব ঝেড়ে ফেলে দাও। আমি ঝেড়ে ফেলতে পারলাম না। ঢুকে গেলাম পলিমার রসায়নে। প্রফেসর জেনো উইক্স আমার জন্য অনেক করলেন। আমাকে ভালো একটা স্কলারশিপ দিলেন, বইপত্র দিয়ে সাহায্য করলেন। কাজ শুরু করলাম পলিমার রসায়নের আরেক জাদ্রেল ব্যক্তি প্রফেসর গ্লাসের সঙ্গে। পলিমারের সব কোর্স যখন নিয়ে শেষ করেছি, তখন প্রফেসর গ্লাস আমাকে তার অফিসে ডেকে নিয়ে বললেন, my dear সান, দয়া করে এখন শখের বশে অন্য কোনো ক্লাসে গিয়ে বসবে না, ডিগ্রি শেষ করো। আরেকটা কথা, আমেরিকান সিটিজেনশিপ পাওয়ার ব্যাপারে আমি তোমাকে সাহায্য করতে চাই। আমি বললাম, আমেরিকান সিটিজেনশিপ দিয়ে আমি কি করব? তুমি চাও না? না, আমি চাই না। ডিগ্রি শেষ হওয়া মাত্র আমি দেশে ফিরে যাব। বিদেশি ছাত্ররা শুরুতে সবাই এরকম বলে, শেষে আর যেতে চায় না। কিন্তু আমি বললাম, আমি চাই। ডিগ্রি শেষ করে দেশে ফিরলাম। সাত বছর আমেরিকায় কাটিয়ে যে সম্পদ নিয়ে ফিরলাম তা হলো নগদ পঞ্চাশ ডলার, দুই সুটকেস ভর্তি বাচ্চাদের পুরনো খেলনা, এক সুটকেস বই এবং প্রচুর চকলেট। আমি যে সবসময় ইম্পালসের উপরে চলি তা কিন্তু না। কাজে কর্মে চিন্তা ভাবনায় আমি শুধু যে গোছানো তা না, অসম্ভব গোছানো। কখন কি করব, কতক্ষণ করব তা আগে ভাগে ঠিক করা, কঠিন রুটিন, সময় ভাগ করা। তারপরেও হঠাৎ হঠাৎ কেন জানি মাথা এলোমেলো হয়ে যায়, উদ্ভট এক একটা কাণ্ড করে বসি। কোনো সুস্থ মাথার মানুষ যা কখনো করবেন না। এই হচ্ছে আমাদের জনপ্রিয় হুমায়ূন আহমেদ স্যার, যিনি আমেরিকান সিটিজেনশিপের লোভ লালসা ত্যাগ করেছেন।
যেখানে মানুষ বড় বড় ডিগ্রি নেওয়ার জন্য আমেরিকা যায়, পরবর্তীতে আর ফিরে আসেন না, সেখানে আমাদের হুমায়ূন আহমেদ এমনই একজন ব্যক্তিত্ব যিনি আমেরিকান সিটিজেনশিপ পেয়েও তাকে আকর্ষণ করতে পারেনি। সে দেশে ফিরে এসেছে দেশের টানে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।